ভারতের সাতটি বৃহত্তম শপিং মল। এগুলোই ভারতের সাতটি বৃহত্তম শপিং মল, যেখানে প্রতিটি দোকানে ঘুরে শপিং করতে কয়েকদিনও কেটে যেতে পারে। দেশি জিনিসপত্র থেকে শুরু করে আন্তর্জাতিক ব্র্যান্ড, এখানে সবকিছুই পাওয়া যায়। নম্বর সাত, অ্যাম্বিয়েন্স মল গুড়গাঁও। দিল্লি এনসিআর এর ভিড় এবং শপিং স্কর্চের মতো গুড়গাঁওয়ের অ্যাম্বিয়েন্স মল দিল্লির মানুষের অল টাইম ফেভারিট হয়ে আছে। প্রায় এক কোটি আটাশি লক্ষ বর্গফুট এলাকা জুড়ে থাকা এই মলে এইচ অ্যান্ড এ, জারা, ম্যাক এবং সেফোরার মতো আন্তর্জাতিক ব্র্যান্ডের আউটলেট রয়েছে। এর বাইরে bowling alley, kids play zone এবং আইস স্কেটিং রিং এর মতো অ্যাক্টিভিটিসও রয়েছে। নম্বর ছয়, Phoenix Market City Bangalore. Silicon Valley of India নামে পরিচিত ব্যাঙ্গালোরের এই মলটি শুধু শপিং এর জন্য নয়, রেস্ট, এন্টারটেনমেন্ট এবং স্টাইলের পারফেক্ট মিশ্রণ। প্রায় এক কোটি চার লক্ষ বর্গফুটের এই মলটি ব্যাঙ্গালোরে সবচেয়ে বড় এবং ব্যস্ততম শপিং ডেস্টিনেশন। এখানে P V R Gold Glass theatre, bowling alley, Amoeba gaming zone এবং লাইভ ইভেন্ট স্পেসের মতো অনেক সুবিধা রয়েছে, আর ব্র্যান্ডের সংখ্যাও অনেক। নম্বর পাঁচ, ফিনিক্স মার্কেট সিটি মুম্বাই। স্বপ্নের শহর মুম্বাইয়ের ব্যস্ত জীবনযাত্রায় কুল্লার এই মলটি মানুষের জন্য শান্তির জায়গা। চার মিলিয়ন বর্গফুটের বেশি এলাকা নিয়ে এই মলটি ভারতের সবচেয়ে বড় মলগুলোর মধ্যে অন্যতম। ছয়শোর বেশি ব্র্যান্ড, বড় ফুড কোর্ট, চোদ্দ স্ক্রিনের পিভিআর এবং বাইরে ইনস্টল করা আর্ট ইনস্টলেশন এটিকে একটি ক্রিয়েটিভ ভাইব দেয়। নম্বর চার, লুলু মল লখনৌ। দুই হাজার বাইশ সালে চালু হওয়া এই মলটি উত্তর ভারতের সবচেয়ে বড় মলগুলোর মধ্যে একটি। প্রায় দুই দশমিক দুই মিলিয়ন বর্গফুট জুড়ে এই মলে তিনশোর বেশি জাতীয় এবং আন্তর্জাতিক ব্র্যান্ড রয়েছে। এর মধ্যে এই অ্যান্ড এ স্টার ম্যাক্স এবং নাইকা লাক্সারির মতো প্রিমিয়াম ব্র্যান্ডের স্টোরও অন্তর্ভুক্ত। একাড স্ক্রিনের আইনক্স থিয়েটার এবং ষোলোশো সিটের ফুড কোর্ট এটিকে একটি মলের চেয়েও বেশি উৎসবের মতো করে তুলেছে। নম্বর তিন, High Speed Phoenix Mall Mumbai. যারা ক্লাস এবং লাক্সারিতে বিশ্বাস করে তাদের জন্য হাই স্ট্রিট ফিনিক্স অর্থাৎ মুম্বাইয়ের প্যালেডিয়াম মল কোনো স্বপ্নের চেয়েও কম নয়। এই মলটি ভারতের প্রথম লাক্সারি মল বলে মনে করা হয়, যেখানে লুই জুইটন, জিমি চু, গুচি এবং রোলেক্সের মতো আন্তর্জাতিক হাই এন্ড ব্র্যান্ডের দোকান রয়েছে। এখানকার মল ডিজাইন, অ্যাম্বিয়েন্স এবং ভিড়ের এলিগেন্স সবকিছু এই জায়গাটিকে একটি আলাদা ক্লাসে রেখেছে। নম্বর দুই, ডিএলএফ মল নয়ডা, দিল্লি। উত্তরপ্রদেশের শপিং প্রেমী তরুণদের জন্য এই মলটি কোনো আশীর্বাদের চেয়ে কম নয়। দুই মিলিয়ন বর্গফুটের বেশি এলাকা জুড়ে থাকা এই মলটি ভারতের প্রথম ফাইভ জোন কনসেপ্ট মল। এতে ফ্যাশন জোন, কিডস জোন, সাতটি স্ক্রিনে সিনেমা, স্নো ওয়ার্ল্ড এবং তিনশো তিরিশের বেশি ব্র্যান্ড এটিকে একটি পারফেক্ট ফ্যামিলি ডেস্টিনেশন করে তুলেছে। নম্বর এক, লুলু মল তিরুবনন্তপুরম। অবশেষে নম্বর একে রয়েছে ভারতের সবচেয়ে প্রিমিয়াম লুলু মল তিরুবনন্তপুরম। প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন বর্গফুট জুড়ে থাকা এই মলটি শুধু কেরালার নয়, পুরো ভারতের সবচেয়ে বড় মল। তিনশোর বেশি ব্র্যান্ড, পাওয়ার স্ক্রিনের প্রিমিয়াম সিনেপলিস থিয়েটার, দুই হাজার পঞ্চাশটি গাড়ির পার্কিং, হাইপার মার্কেট, দুই হাজার পঞ্চাশ সিটের ফুড কোর্ট এবং বাচ্চাদের জন্য অ্যামিউজমেন্ট পার্ক সবকিছু এক ছাদের নিচে পাওয়া যায়।